আসলে ভক্তদের ভালো কিছু দেখলেই কার কথা মনে পড়ে? ভগবানের কথা। কিছু মনে করবেন, একটা উদাহরণ দিচ্ছি। একটা সুন্দর ফুল ফুটে আছে, একজন প্রেমিক প্রেমিকা ফুলটা দেখলো, কি মনে করবে? আমি একে দেব, ও বলবে আমি ওকে দেব। আর যদি ভ্যালেন্টাইন ডে হয় তাহলে তো আর কথাই নেই। তা প্রেমিক প্রেমিকাকে দেওয়ার মন হয়, কিছু ফুল, সুন্দর ফুল দেখেছে, আমি ওকে দেব। এইরকম সুন্দর ফুল যদি একটা আর্টিস্ট দেখে, সে কি মনে করে? ওই একই ফুল দেখলো, সে তখন মনে করে সুন্দর করে ফুলটাকে সুন্দর করে আঁকাবো, কোন কালারটা কোথায় বেশি আছে, কিভাবে আমি ছবিতে রূপ দেব, সেটা চিন্তা করে। আর ওই রকম সুন্দর ফুল যদি একজন ভক্ত দেখে, সে কি মনে করে? আমি গোবিন্দের চরণে, জগন্নাথের চরণে দেব। দেখুন, একই ফুল তিনজন দেখলো, তিন রকম ভাব হয় না? তাহলে আমরা কি দিয়ে দেখি, চোখ দিয়ে না মন দিয়ে? আসলে যার যেমন মন তার দৃষ্টিভঙ্গিটা তেমন। চোখ সবার থাকতে পারে, কিন্তু সবার দৃষ্টি একই নয়। কারো দৃষ্টি কাম দৃষ্টি, কারো দৃষ্টি প্রেম দৃষ্টি, কারো দৃষ্টিতে মিষ্টি, আর কারো দৃষ্টিতে বিষাক্ত। তাই না বলুন তো? চোখ একই রকম, কিন্তু দৃষ্টির আলাদা আছে।